আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই AH AGRO KR পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনাদের মাঝে দীর্ঘ এক মাস পরে নতুন ভিডিও নিয়ে আসছি। তো ভিউয়ার্স, আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে বৃষ্টি পরে আদা কি পরিচর্যা করবেন। তো ভিউয়ার্স দেখেন যে আমার আদার প্রজেক্ট আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে আদার গাছগুলো দেখেন মাশাআল্লাহ, এই সাইডেও আছে। তো আমাদের এখানে পিরোজপুরে প্রায় এক সপ্তাহ 10 দিন একসাথে বৃষ্টি পড়তেছে। তো অতিবৃষ্টির কারণে দেখেন ভিউয়ার্স যে আদা গাছের <clears throat> গোড়ার দিকে দেখেন আদা বের হয়ে আসছে, মাটিগুলো ধুয়ে গেছে। তো এই দেখেন পুরো আদাটা দেখা যাইতেছে উপরের দিকে <clears throat> আসছে। তো এগুলা এখন মাটি দিয়ে ভরাট করে দিতে হবে যাতে আদাটা বাইরের দিকে না থাকে। আদাগুলো একটা মশলা জাতীয় ফসল, এটা বাতাস পেলে আদাটা তেমন বৃদ্ধি পায় না, সেক্ষেত্রে আদাটা মাটির ভিতরে রাখতে হবে। তো এখন দেখেন আমি এখানে বস্তায় মাটি নিয়ে রাখছি, দেখেন এই মাটিগুলো দিয়ে দিতে হবে প্রতিটা বস্তায়। তো আপনারা কিভাবে দেবেন দেখুন, যে আমি <clears throat> মাটি এগুলা রেখে দিছি যখন বস্তায় আদা দিছি। তো চলুন মাটিগুলো আগে হাতে নিয়ে নিই। এই যে দেখেন, তো এই যে বস্তাগুলো দেখা যাইতেছে আদাগুলো, তো আপনারা মাটিগুলো এভাবে দিয়ে দেবেন। একটা আদার কন্দ ছিল, এই যে দেখেন মাটিগুলো সুন্দরভাবে এই পাশে দিয়ে দেবেন। এই যে আদার কন্দগুলো একবারে ঢেকে দিবেন। এই যে দেখেন, তাতে আদার কন্দগুলো ভিতরে অনেক বৃদ্ধি পাবে, বড় হবে। এই যে দেখেন, তো এটা কমপ্লিট। দেখেন আদার বস্তাটা কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে <clears throat> প্রতিটা বস্তা এভাবে মাটি দিয়ে দেওয়া হবে। এই যে দেখেন এটা আদাগুলো <clears throat> বের হয়ে আসছে। তো এগুলা প্রতিটা এরকম বস্তায় মাটি দিয়ে ভরাট করে দেওয়া হবে। তো আপনারা বিষয়গুলো ইনশাল্লাহ বুঝতে পারছেন। বৃষ্টির পরে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আদা যে বস্তা থেকে এরকম বের হয়ে গেছে আপনারা এরকম মাটি দিয়ে ভরাট করে দিবেন যাতে আদাগুলো বাইরে বের হয়ে না থাকে। তো সেদিকে লক্ষ্য রাখা খুবই জরুরি। তো নেক্সটে যখন একটু খরা আসবে, বৃষ্টির ভিতরে না, তখন আপনারা ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। তো আমি এখানে রিডোমিল গোল্ড স্প্রে করে থাকি প্রতি সপ্তাহে একবার, প্রতি পার লিটারে 2 গ্রাম করে রিডোমিল গোল্ড। আপনারা ম্যানসারও দিতে পারেন, দুইটাই খুব ভালো ছত্রাকনাশক। আর <clears throat> যাদের বেশি আপনার পচন রোগে আদা পচে গেছে বা পচতেছে, তারা ইমিস্টার টপ দিবেন, এটা একটু শক্তিশালী। তো আপনারা ইমিস্টার টপ পার লিটার 1 ml করে দিতে পারেন। তো তাতে পচন রোধ হবে ইনশাল্লাহ। আর যাদের ফলন খুব ভালো, মানে রোগ এখনও লাগেনি, তারা অত পাওয়ার এটা স্প্রে দিবেন না। আসলে যতটা আপনি স্প্রে যত পাওয়ার ঔষধ দেবেন ততটাই আপনার পাওয়ারের দিকে চলে যাবে। মানে একটা ঔষধ না ধরলে তারপরে যেরকম অ্যান্টিবায়োটিক খেতে হয় মানুষের, আসলে গাছে ওই রকম। আপনারা যতটা সম্ভব কম পাওয়ারই কম শক্তিশালী থেকে শুরু করবেন। প্রথম দিকে আপনারা এরকম শক্তিশালী স্প্রে করবেন না, ছত্রাকনাশক দিবেন না, তাতে উপকার চিনতে ক্ষতি বেশি হবে। যাদের প্রয়োজন তারা ব্যবহার করবেন। তাছাড়া সাধারণভাবে যাদের খুবই সুন্দর হয়েছে আদাগুলা, নষ্ট হয় নাই বা পচন ধরে নাই, ছত্রাকে আক্রমণ করে নাই, তারা রিডোমিল গোল্ড দিতে পারেন, ম্যানসার দিতে পারেন, এই দুইটার একটা ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর। এই দুইটা স্প্রে দিলে গাছ দেখেন আমার কোনো গাছ এখনও ইয়ে হয় নাই। আমার এখন একবারে সন্ধ্যার বেলা একটু পরেই মাগরিবের আজান দিবে, তো সেই জন্য আপনারা বুঝতে আছেন কি না আমি বলতে পারি না, কিন্তু এই দেখেন গাছগুলো একবারে সতেজ সবুজ, কোনো রকম কোনো ছত্রাকের আক্রমণ নেই। আপনারা ইনশাল্লাহ দেখতে পারতেছেন, বুঝতেছেন। আমার গাছগুলো এখন ইনশাল্লাহ খুবই সুস্থ আছে। নিয়মিত ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করতে পারেন। আমি অবশ্যই মিস্টার টপ দিব, যেটা আষাঢ় শ্রাবণ একবার শ্রাবণের দিকে যখন অতি বৃষ্টি হবে, ভারী বৃষ্টি, তখনই মিস্টার টপ দিব। তো তার আগে আপনারা বলতে চাই, আপনারা যখন আদার পাতা খেয়ে ফেলবে শশী পোকায়, তো আপনারা এটার দিকে খুবই যত্ন নেবেন যাতে পাতাগুলো না খায়। দেখেন আমার একটা গাছের একটা পাতাও ইনশাল্লাহ খায় নাই, সবগুলো একবারে সুন্দর আছে দেখেন। তো এখানে আপনারা ইমিটাক্লোপ্রিড গ্রুপের ইমিটাপ দিতে পারেন পার লিটার হাফ ml। এটা খুব ভালো, পোকার জন্য খুবই কার্যকরী একটা কীটনাশক। তো আপনারা এটা স্প্রে করবেন। আর একটা ছত্রাকনাশক দুইটা সুন্দরভাবে এক সপ্তাহ পর পর বা 10 দিন পর পর, যখন বৃষ্টি বেশি হবে তখন এক সপ্তাহ পর পর দিবেন, যখন বৃষ্টি কম হবে তখন 4 দিন 5 দিন পর পর দিবেন। তো দেখবেন গাছগুলো সতেজ থাকবে এবং পোকামাকড় থাকবে না, ছত্রাকে আক্রমণ করবে না। আপনারা যদি আলসেমি করে স্প্রে না করেন, দেখা যায় একটা দুইটা গাছে ছত্রাক আক্রমণ করে থাকলে আপনার পুরো প্রজেক্টটাই লসের দিকে চলে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা খুবই সাবধান থাকবেন। তো এই সাধারণ বিষয়গুলো আপনারা একটু খেয়াল করবেন।
দেখা যায় আপনার একটু ভুলের কারণে আপনার শখের প্রজেক্টটা পুরো লসের দিকে চলে যেতে পারে। তো ভিউয়ার দেখেন আমার এই সাইডেও এরকম হয়েছে, খুবই ভালো হয়েছে ইনশাল্লাহ। এখানে আমার প্রায় 2 মাস প্লাস বয়স, খুবই সুন্দর ফলন দেখা যাইতেছে গাছে। তো তারপরে আপনাদেরকে দেখাবো পরের ভিডিওতে কিভাবে স্প্রে করবেন, কোন নিয়মে স্প্রে করবেন, তার একটা ভিডিও চ্যানেলে আপলোড করে দিব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।